কত হইতেছে রে পার, কত হইতেছে রে পার। ভবের ঘাটে দিচ্ছে কে দয়াল গুরু কর্ণদার।
শেষের দিনে ববের ঘাটে ঠেকবাই রে একবার,
অন্ধ শেষের দিনে কবে ঘাটে টেকবাই রে একবার।
ও তোমার মরণ কালে ভবের ঘাটে ঠেকবাই রে একবার।
ও তুমি মরণ কালে সবে ঘাটে টেকবাই রে একবার। কত
আমার গুরু কর্ণধার।
কত হইতাছে রে পার, কত হইতাছে রে পার।
দেও দেও একটা জুতা দেও।
ভবের ঘাটে দিচ্ছে কে গুরু কর্ণধার, কত হইতাছে রে পার, কত হইতাছে রে পার।
হরিবল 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 হরিবল।
ভবের ঘাটে দিচ্ছে কে গুরু কর্ণধার।
যারে বলো আপন আপন, আপন নয় তোমার, আইরে আপন নয় তোমার।
ও তুমি যারে বলো আপন আপন, আপন নয় তোমার অমনরে, আপন নয় তোমার।
আইরে যারে বলো আপন, আপন নয় তোমার, সে যে আপন নয় তোমার।
ও তুমি যারে বাবা আপন আপন, আপন নয় তোমার মনরে, আপন নয় তোমার।
গানে বুঝছেন নি কিছু? গানের কথা, যারে বাবা আপন আপন, আপন নয় তোমার। হ্যাঁ, কে আপন? এই জগতে আপন আসেনি। সতেরো বছর হয়ে গেছে কীর্তন জগতে, কত আপন জনরে পাইলাম, কত বন্ধু পাইলাম, ভাই পাইলাম, হ্যাঁ, কতজন ভালোবাসার কথা কইল। সকালে ভালোবাসা, বিকালে নাই। স্বার্থে যখন আঘাত পড়ে তখন আর ভালোবাসার মানুষ থাকে না। হ্যাঁ, ভালোবাসা, হ্যাঁ, সাত করে মানুষ ঘরে রমণী আনে, স্ত্রী আনে। যতদিন স্ত্রীরে বালা কাপড় দিতে পারবা, টাকা দিতে পারবা, ততদিন স্ত্রী তোমার ভালোবাসা দেখাইব। আর দিতে পারো না, নাই, কইছে ভাই, কইছে ভাই, ঠিক আছে, ঠিক। বিয়া করলিস নি? আগামীতে কৃষ্ণ প্রেমানন্দে। এখন জানেন ঘটনা কি গো? ও মায়েরা, যদি মন দিয়া শুনো আজকে, যা আছে আমার জানিলেই আর সময় আমার ছয়টা, আজ আমি আসরে পাইছি আমি মাত্র একটা। তাহলে আজকে আসরে দাঁড়াইছি একবারে মন প্রাণ একবারে শক্তি লইয়া। তাহলে সবাই একবার হাত তুলে বলে হরি বল, বলে হরি হরি। মাইরা এখন দেখেন, ভাই বলেন, ভাই ভাইয়ের কথা আগে কই। জাগতিক জগৎ নিয়ে চিন্তা করে দেখে কীর্তন যে আমরা শুনি, কীর্তনটাকে মঙ্গল হন নি এখন হন না বাবা, কারণ কীর্তনিয়াদের মন সরল নাই। প্রথমত কীর্তনিয়া ঠিক নাই, আমার কথা কইলাম বাকিদের কথা কইলাম না, আমি নিজে ঠিক নাই অন্যরে কিতা কইতাম। মহাপ্রভু আগে আমারে দিয়া শুরু করি, আস্তে আস্তে সবারে দিয়ে আইব। মহাপ্রভু বলে গেলেন গড়ে গড়ে কীর্তনিয়া হইবার নাচিয়া গাইয়া নরকে যাইব। আসর উঠিয়া যেটা মন চায় ওটা কর, যেটা ইচ্ছা গান গা, যেটা ইচ্ছা সিদ্ধান্ত দিলা। সিলেটি ভাষা মাত্রা গুসা করাইনি, বাদ দিলাম কীর্তনিয়া। এখন কীর্তন দিত কীর্তন দাতা যারা, প্রথমে চার পাঁচ বছর গ্রামের সব গড় মিলিয়া কীর্তন দেয়, ও সামান্য মতের একটু মিল লইয়া কেউ তেরো গড় আর কেউ বারো গড়। এখন কীর্তন দেয় দুইটা, আমরা কীর্তনিয়ারা দিই এত তালি হই বেজান বাড়াও, আরো দুইটা বাড়াও না, লাভটা কার গো? কীর্তনীয় হলো লাভ। কীর্তন যত বেশি বাড়বো তত আপনার লাভ নানি। কীর্তন যত বাড়ে কীর্তনিয়াদের বায়না বাড়ে। আগে কীর্তন আসলো কম, কীর্তনিয়া আসলো বেশি। হ্যাঁ, তাহলে কীর্তনিয়াদের কম পয়সা দিলেও আইতো। এখন ঘরে ঘরে কীর্তন, ওইতে কীর্তন, মরতে কীর্তন, জন্মিতে কীর্তন, হাটে কীর্তন, মাঠে কীর্তন, এত কীর্তন। কীর্তন দিয়া লাভ কি তাওর? পাট পাট। আমার কথা রাগ করবা না, সব জায়গায় নয়।
আন্না যেটা হইন আন্না যেটা হইন আন্না যেটা হইন আপনি হইন হলতুই হইন বা না নেতা আন্না ওটা হইন
হ্যাঁ বুঝছি না। আচ্ছা সব আমি তো বললাম আমারটা শুনলাম, কি আমারটা শুনছেন না আপনি? বললাম যে ঘরে ঘরে কীর্তন এইবার নাচিয়া গিয়া নরকে যাইব।
কথা কইছি
এই কথার উপরে তার কথা নাই, না নাতে হইছে না, এই কথার উপরে আর কোনো কথাও নাই।
আন্না এটা কইলাইন
আপনি কোন
কথা আছে।
কৃষ্ণ প্রেমানন্দে রসিক মানুষ, রসিক মানুষ, রসে ভরা, রসে ভরপুর। তো আমার দাদার মধ্যে প্রেম আছে, ভক্তি আছে। তাহলে দেখেন না কীর্তনের ভাবটা কি হলো। এখন দেখেন সতেরো বছর থেকে কীর্তন গাইরা আসরে বসিয়া মামাই কইয়া কান্দে, আর বাড়িতে গিয়া তার মারে মারে, সম্পত্তি লাগি বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব। বললেন মহাপ্রভু, বাবারে এই সমস্ত ছাড়ো, তুমি কীর্তনী আগে ঠিকো, তুমি কীর্তনিয়া শুদ্ধ কীর্তন গাও, তুমি কীর্তন দাতা প্রেমে ভক্তি নিয়ে ভক্তের দুলায় গড়াগড়ি দেও, আর যারা শ্রবণ করবে তারাও সরল হইয়া নয়ন জলে বুক বাসিয়ে শুধু কাঁদে।
ওই কীর্তনে জগতের মঙ্গল হয়। হরি হয়। এটা বলছে যারে বলো আপন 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 নয়
আপন নয় তোমার। ও তুমি যারে বলো আপন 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 নয় তোমার মনরে, আপন নয়
ওমা, এটা ঘটনা রে গো। আমার বন্ধু একটা আমার খান্দাত ঘুমাইছে রাত্রে দুইটার সময়, এখন থেকে খালি খান্দে, খালি খান্দে আর গান গায়। হ্যাঁ প্রেম কইর রাই মানুষ নাই মইলে তারে মিলে। আমি ওই ফোনে কান্দে না এমনি কান্দে, গান গার কিতা বুঝলানি? প্রেম কইর রাই মানুষ চিনায়। তখন ফোনটা কার লগে করে বুঝলানি? আমি গান শুনে কইলাম এই তুই কান্দো সাল লাগি, কই মাতিস না রে ভাই, গেছে আমার সব গেছে। হ্যাঁ কই আর বাঁচতো না। আমার গান কিতা গাইছো তুই, বাঁচলে বাঁচ মরলে মরিতে আমার কিচ্ছু আসে যায় না, তুই তো গান গাস। মরিলে বাঁচাইতে পারে বন্ধু বলি তারে সখী গো। এই গান যে গাইছো তাকে গানের অর্থ বুঝছ তুই? গান যে গাইলিলে আর গান শুনাইলিলে তুই বললে মোর বাঁচলে বাস, অসুবিধা নাই। গানটা গাইছে, গানটা কি গাইছে? প্রেম কইর নাই মানুষ চিনা গো যেন মইলে তারে মিলে, মরলে কারে বাবা দিব কইন যে কই না? একমাত্র ভগবান ছাড়া কেউ পাইবানি। আর মরলে বাঁচাইতে কে পারবো? পারবো নি আমি যারে ভালো ভাই, যারে ভালোবাসি সে আমার বাঁচাইতে পারবো নি। তাই তো বলছে রাধা কৃষ্ণের প্রেম নিয়ে যারা নিজের প্রেমের সাথে তুলনা করবে কোটি কোটি জন্ম তারা নরকে যাইবে। যারে বলো আপন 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 নয় তোমার, আপন নয় তোমার। হরি বল হরি বল হরি বল।
যারে বলো আপন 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 নয় তোমার মনরে, আপন নয় তোমার।
শেষের দিনে ভবের ঘাটে ঠেকবাই একবার হাততালি।
শেষের দিনে ভবের ঘাটে ঠেকে ভাই রে একবার,
ওরে শেষের দিনে ভবের ঘাটে ঠেকবাই একবার,
শেষের দিনে ভবের ঘাটে ঠেকে ভাই রে একবার,
ওরে ঠেকবাই একবার।
ওরে ঠেকে ভাই রে। শেষের দিনে ভবের ঘাটে ঠেকে ভাই রে একবার। ওরে শেষে
আস্তে আস্তে নতুন একটা জায়গা পাইছি, কেউরে না নাচাইয়া দেখতাম না।
আজকে সবাই রে কৃষ্ণ প্রেমের ভাবে নাচাইয়া যাইব। তবে জাগতিক জগতের নাচ নয়, আমরা মহাপ্রভুর ভাবে ভাবিত হয়ে সবাই নাচবো।
হরি বল হরি বল হরি বল।
তোমরা আমার লগে আসেনি গো মায়েরা? আমার মা আছেন দেখো, আমার বাবা নাই, তোমরা আমার মায়ের মতো। আর এই যে আসলে যারা বই বই আছেন আমার বাবার মতো, তারা আমার বাবার মতো। হরিবল। এখন যদি আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা সবাই মিলে যদি একটু হাত উপর দিকে তুলে একটা তাল দিতেন, তাহলে এই অঙ্গনটা, এই রাখাল ঠাকুরের থালাটা প্রেমের ভাবে ভাবিত হয়ে যেত। সবাই হাত তুলো। আরে
ভবের।